আমাদের এই বিশ্বের বাহিরে আরেকটি বিশ্ব হতে পারে? সমান্তরাল জগৎ কল্পনা নাকি বাস্তবতা? আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব। সমান্তরাল জগতের ধারণা বহুদিন ধরে কল্পবিজ্ঞানের উপাদান হয়ে আছে, কিন্তু বিজ্ঞান কি বলে? কিছু বিজ্ঞানী মনে করেন যে মাল্টিভার্স তত্ত্ব অনুসারে আমাদের মহাবিশ্বের বাইরে অসংখ্য মহাবিশ্ব থাকতে পারে। তবে কল্পনা আর বাস্তবতার মাঝে যে ফারাক, তা কি এভাবে মেটানো সম্ভব? অনেকে মনে করেন এসব শুধুই কল্পনা, কিন্তু ইতিহাসে ফিরে তাকালে দেখা যায় বিভিন্ন সংস্কৃতিতে সমান্তরাল জগতের ধারণা বিদ্যমান ছিল। এখন প্রশ্ন হলো, এই সমান্তরাল জগৎ কীভাবে আমাদের বাস্তবতার সাথে সম্পর্কিত? যদি সত্যি এমন কিছু থাকে, তবে তা কেমন হতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমাদের বিজ্ঞানের দিকে তাকাই। কিন্তু এর প্রমাণ কি? এখন পর্যন্ত কোনো দৃশ্যমান প্রমাণ নেই যা এই তত্ত্বকে সম্পূর্ণভাবে সমর্থন করতে পারে। ফলে এই বিষয়টি কল্পনা আর বিজ্ঞানের মাঝে এক অদ্ভুত সংঘর্ষ সৃষ্টি করে।